হ্যাঁ, আমার জামা কাপড় খুলছে, খোলার পর আমার সাথে অনেক খারাপ কাজ করতে চাইছে। তারপর আমি দিশা টাশা না পাইয়া নিজের বাঁচানোর জন্য
বরগুনার তালতলিতে ভাতিজিকে বাড়িতে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালানোর সময় দুঃসম্পর্কের চাচা কবির হোসেনের টুনটুনি দা দিয়ে কেটে দিয়েছে ভুক্তভোগী তরুণী। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার সোনাকাটা ইউনিয়নের সকিনা গ্রামে এই ঘটনা ঘটে।
এই দুপুরে আইসে, শোনেন আমার বাড়ি কেউ নাই। দুপুরে আইস পর আমি মাছ করি, আমার আব্বু মাছ দিছে, রুই মাছ আছে দুইটা, ছুরি মাছ আর ওই দুইটা লট্টা মাছ আর চিংড়ি মাছ। আমি ওইটা কুড়ে এবারে আইসে, আমার পর আমার মনে করেন গায়ে হাত দিছে আর হাতের ওই ঠ্যাঙের মধ্যে একটা হাত হাত দিছে। এবার আমি মানে খামার দিইনি।
আহত কবির হোসেন ওই এলাকার পাঞ্জু হাওলাদারের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার সোনাকাটা ইউনিয়নের সকিনা এলাকার রত্না নামের এক তরুণী শুটকিপল্লীতে কাজ করেন। ওই শুটকিপল্লীতে একই এলাকার তার দুঃসম্পর্কের চাচা কবির হোসেনও কাজ করেন। রত্নাকে প্রায়ই কুপ্রস্তাব দিতেন কবির।
মানে হে দিন রাত চব্বিশ ঘন্টা খুব আমার জ্বালাইতো।
কিরকম জ্বালায় তো?
মানে ধরেন আমি যখন বাসায় থাকতাম না ওখানে আইতো, আই আমার গা হাত দিত, মানে ধরেন যেখান পারতো সেখান হাত দিত।
এতে রত্না রাজি না হলে গত বৃহস্পতিবার রাতে তার বাবা মা কেউ বাড়িতে না থাকার সুযোগে কবির কৌশলে ঘরের ভিতরে প্রবেশ করে রত্নার শরীরে হাত দেন এবং তাকে ধর্ষণের চেষ্টা করেন। ওই সময় রত্না একটি দা দিয়ে কবিরের টুনটুনি কেটে দেয়।
এবার আমার হাত থাওয়া দিছে, তারপরে হাত থাওয়া দিয়ে রাখতে পারে নাই। তারপর হে আমার পিছনে দৌড় দিছে, দৌড় দেওয়ার পর আমি এই পরে আমার দাও হাতে ছিল, তারপর হে আমি জাল কাটটা মানে হ্যার কাছে গেছি। যাওয়ার পর আমি মানে হে হ্যার আজাবটা দিয়ে ধরছি, ওকে আমার একটু বাঁচাও।
পরে স্থানীয়রা আহত কবিরকে উদ্ধার করে প্রথমে তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।
মানে রাত বারোটার সময় আইয়া হে আমাকে বাড়ির পিছনে বই থাকতো যে আমি কোথায় ঘুমাই, কোথায় কি করি, কোনখানে খাই লাই সব।
এ বিষয়ে ভুক্তভোগী রত্না বলেন, কবির হোসেন তার দুঃসম্পর্কের চাচা, তবে চাচা হলেও তিনি প্রায়ই তাকে কুপ্রস্তাব দিয়ে আসছেন। এতে রাজি না হওয়াতে তিনি জোরপূর্বক ঘরে ঢুকে আমাকে ধর্ষণের চেষ্টা করেন। অনুরোধ করলেও তিনি কিছুই শুনছিলেন না। ওই সময় কৌশলে দা এনে তার টুনটুনি কেটে দেয়। পরে তিনি পালিয়ে যান।
আপনি অন্য কিছু করতে পারতেন, তার একটা কোপ দিতে পারতেন, তার একটা অন্য কিছু। আসলে পুরুষের যে
আমার মাথায় কিছু আসে নাই, মানে এই বিষয়টাই আসছে, আমি কিছু করার আমি কিছু করতে পারিনি, বুঝছেন।
তিনি আরও বলেন, কবির সম্পর্কে আমার দুঃসম্পর্কের চাচা হলেও এর আগেও আমার বড় দুই বোনকে উত্তপ্ত করতেন। এরপর আমাকে কুপ্রস্তাব দেন। কোনো উপায় না পেয়ে আমি ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য এই ঘটনা ঘটিয়েছি। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই।
বিয়ে দিতে দিব না। আমার আর দুইটা বোন ছিল, সেই বোন সাথে দুইটা এরিমিরি করছে, অনেক কষ্ট করে বিয়ে দিছি। তারপর হ্যাঁ, এরপরে এই এবার লাগলো হইলো আমার।
তবে এ বিষয়ে অভিযুক্ত কবিরের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, আমি ভাতিজির বাসায় গিয়ে দেখি দুজন অপরিচিত ছেলে। ওই দুই ছেলেসহ ভাতিজি হঠাৎ আমাকে ধরে মারধর করে ও আমার টুনটুনি কেটে দেয়। আমি কোনো মতে প্রাণ বাঁচাতে লুঙ্গি নিয়ে দৌড়ে পালিয়ে আসি।
সঠিক বিচার চাই। ধরেন যদি ছেলের দোষ হয় বিচার হবে, মেয়ের দোষ হলে বিচার। সঠিক এককালে সমস্ত পুরুষ বাইয়েসারি আছেন, ছেলে মেয়ে আছেন, হ্যাঁ গো যেইভাবে এটার বিচারের দরকার এইভাবেই আল্লাহর দিক থেকে বিচারটা করবেন।